প্রায় ভেঙে পড়েছে মাটির বাড়ি। বারে বারে আবেদন করেও মেলেনি সরকারি বাড়ি বা অনুদান। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের পাঁচবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার জালালপুর গ্রামে। ওই গ্রামের বাসিন্দা মিঠুন দুলই এবং গঙ্গাধর দলুই জানান, বারে বারে আবেদন নিবেদন করেও প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম সাহায্য সহযোগিতা এবং বাংলা আবাস যোজনায় নাম নেই। অথচ আমাদের বাড়ি মাটির এবং টালির চাল। বৃষ্টি আসলেই বাড়িতে জল পড়ছে। কোনো রকমে বালতি, কাশি এবং বাটি পেতে জলকে আটকানো হয়েছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছে গেলে বারে বারে আশ্বাস এবং ত্রিপল ছাড়া কোনো রকম সাহায্য সহযোগিতা পাওয়া যাচ্ছে না। তাই যাতে তারা সরকারিভাবে বাড়ি পান তার দৃষ্টি আকর্ষণ করছেন এবং অনুরোধ করছেন। এই ভাঙা বাড়িতেই প্রায় ৯ জনের বসবাস। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এই বাড়ি। তাই প্রশাসন তাদের পাশে দাঁড়াক, এটাই তারা চান। তবে পঞ্চায়েতের তরফ থেকে জানানো হয়েছে, আমরা ওই পরিবারকে ত্রিপল দিয়ে সহযোগিতা করেছি, আগামী দিনে যাতে বাংলা আবাস যোজনা বাড়ি পান তার চেষ্টা করবেন। মিঠুন দলই সহ ৯ জন সদস্য এখন আতঙ্কে ভুগছেন, কারণ এই মুহূর্তে খাওয়া এবং ঘুমানোর উপযুক্ত ব্যবস্থা নেই। Bureau report, Falakata Times.
কতদিন ধরে ভাঙনাচুর অবস্থায় রয়েছে?
আজ তো 10-12 বছর তো বেশি তো, আর কম নয়।
এই নিয়ে কোনো প্রশাসন এসেছিল কিংবা তারা এই বিষয়টি জানে যে ঘরটা ভাঙা?
সবাই আছে, নেতাজি সবাই দেখে গেছে।
হুম।
তারা তো কিছুতেই কোথায় শুধু বলছে ঘর দেবো ঘর দেবো করে আজ পর্যন্ত দেয়নি।
এইবারে যে লিস্টে কোনো নাম সেরকম বেরোয়নি?
না, বেরায়নি, সব চাপা পড়ে গেছে।
কিছু দিয়েছে নাকি আর কোনো কিছু?
কিছুই দেয়নি, শুধু তিরপল ছাড়া আর কিছুই গ্রহণ করেনি।
তাহলে এই যে এত বৃষ্টি হচ্ছে, আমরা তো খুব আতঙ্কে আছেন।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছে তারা সব, যার দিকে বেশি বেশি পয়সা আছে তার দিকেই বেশি দিচ্ছে, আমাদেরকে দেয়নি। আমাদেরকে কি আমাদেরকে দিতে পারছি তার দিকে, নেতার দিকে? ওই জন্য তো দেয়নি আমাদেরকে।
তাহলে যে বৃষ্টি হলে আপনার থাকে কোথায়?
এখানেই থাকি, এখানেই থাকি।
এখানেই থাকতে হয়, এখান থেকে আবার কোথায় যাব? আমরা বিডিও অফিসেও গেছিলাম, ঠিক আছে, সেখানে যেও।
সব জায়গায় দেখা হয়েছে, ঘোরা হয়েছে, আর যারা পার্টির লোক তারাও দেখা হয়েছে, দেখ সবই বলছি। তারা তো বলছে শুধু দিবে দিবে করে আজ পর্যন্ত দেয়নি।
আপনার নাম?
গঙ্গা দড়ি।
বাড়ি?
এই তো জালপুর।
কতদিন ধরে এরকম রয়েছে?
বাড়িতেই হয়ে গেল আমার 8-10 বছর হয়ে গেলে এরকম ভাঙাই আছে।
হুম। কোনো দিক থেকে কোনো সুরাহা মেলেনি?
না না, কোনো হাত থেকে কোনো সাহায্য মিলেনি। ওই মাঝে মধ্যে অঞ্চল থেকে তিরপল একটা করে দিয়ে দেয়, আর কোনো ই নেই। ঠিক আছে।
এই নিয়ে কোথাও গিয়েছিল?
কোথাও বলতে অঞ্চল থেকেও লোক এসেছিলো, ছবি টবি তুলে নিয়ে গেছিলো, অনেকে ঘর পেয়েছে। কিন্তু আমরা বিডিও অফিসেও গেছি, সেখানে যেও বাবার নাম কাকার নাম জিজ্ঞাসা করেছিলাম, বলছে না আপনাদের নামে কোনো ঘরের নাম নেই, কোনো লিস্টেও নাম নেই। ঠিক আছে, এই করে আমরা কোনো ঘরেরও সাহায্য আমরা পাই না।
এই বিষয়ে প্রধান কিছু বলেছিল?
প্রধানও বলছে আপনাদের ওখানে যারা পঞ্চায়েত আছে তারা না যদি নাম দেয় আমরা কোথা থেকে, আমরা কি আর দেখতে যাবো? তারা না যদি নাম দেয় আমাদের এখানে কিছু করার নেই।
পঞ্চায়েতকে?
আমাদের সেনাপতি নামটা শুনতে না করে পারি।
যাতে আপনারা এই যে এত বৃষ্টি হচ্ছে, আপনারা খুব তো আতঙ্কে রয়েছেন।
আতঙ্কের মধ্যেই তো আছি। মাথার উপরে হাই লাইন, তার উপরে এই তো ঘর বাড়ি সব ভেঙে গেছে, ঠিক আছে। বৃষ্টি হলেও থাকার বহুত অসুবিধা হয় আমাদের, তারই মধ্যে থাকতে হয়।
আপনার নাম?
মিঠুন দোলই।
বাড়ি?
জালালপুর।